আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের পাঠানো অর্থ হতে আরও দুই হাজার ইট আমাদের বাইতুন-নূর সালাফিয়্যাহ মডেল মাদ্রাসার আবাসিক ঘরের নির্মাণ কাজের জন্য ক্রয় করা হলো। দেখতে পাচ্ছেন যে ইটগুলো নামানো হচ্ছে। আরও আমাদের প্রায় তিন হাজার ইট লাগবে। পাশাপাশি সিমেন্ট এবং মিস্ত্রি খরচ সহ প্রায় আমাদের পঞ্চাশ হাজার টাকা প্রয়োজন। আপনারা সকলেই সাধ্যমতো সহযোগিতা করুন, কেননা আমাদের মাদ্রাসার বালিকা শাখার জন্য একটি আলাদা আবাসিক রুমের অতীব প্রয়োজন। পর্যাপ্ত রুমের অভাবে শিক্ষার্থীদের পড়াশোনাও অনেক বিঘ্ন ঘটছে, আবার আবাসিকে থাকতেও তাদের নানান সমস্যায় পড়তে হচ্ছে। এমতো অবস্থায় জরুরি ভিত্তিতে আবাসিক ঘরটি নির্মাণ করতে হবে। তাই সকলের নিকট আকুল আবেদন, উক্ত ঘরটি নির্মাণে সকলেই সাধ্যমতো সহযোগিতা করুন ইনশাআল্লাহ।